আজ আমরা ঘুরে দেখব পৃথিবীর সবচেয়ে উষ্ণ স্থান Death Valley, যেটা আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। এই অঞ্চলে প্রাচীনকালে মানুষ বাস করতো কিনা, কেমন পরিবেশ ছিল, আর আজকের দিনে এখানে কি আছে, সব কিছুই জানবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আমার আর্থ কথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করি। আজকের Death Valley প্রায় 10 থেকে 12 হাজার বছর আগে এখানে ছিল ছোট ছোট হ্রদ, জলাশয়। তখন এই অঞ্চলে কিছু গাছপালা জন্মাতো ও প্রাণীরও জীবন বেঁচে ছিল। প্রাচীন মানুষেরা ছোট ছোট সম্প্রদায়ে বাস করত। সেই সময়ে পাথরের তৈরি হাতিয়ার, হাড় আজও মরুভূমির ধুলোয় পাওয়া যায়। 1849 থেকে 1850 সালের শীতকালে একটি দল ক্যালিফোর্নিয়ার এই জায়গাতে হারিয়ে যায়। দলের একজন সেখানে মারা যায়, আর বাকিরা ভেবেছিল যে এই অঞ্চলটি তাদের সমাধিস্থল হবে, কিন্তু ভাগ্যক্রমে তারা বেঁচে যায়। তারপর থেকেই এই অঞ্চলটি Death Valley নামে পরিচিত। এই Death Valley হলো আদি আমেরিকানদের টিম্বিসা উপজাতির আবাসস্থল, যারা পূর্বে পানামিন সোনের নামেও পরিচিত ছিল। বর্তমানে এই অঞ্চলটির তাপমাত্রা 50 ডিগ্রি বা তারও বেশি। Death Valley পৃথিবীর সবচেয়ে উষ্ণ মরুভূমি হিসেবে পরিচিত। 1913 সালের রেকর্ড অনুযায়ী 56.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পৌঁছায়। এটি পৃথিবীর সবচেয়ে উষ্ণ তাপমাত্রার রেকর্ড। এখানে রাতের বেলা তাপমাত্রা কিছুটা কমে যায়। শীতকালে তাপমাত্রা প্রায় 7 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে। প্রচণ্ড তাপ ও অল্প বৃষ্টিপাত সত্ত্বেও কিন্তু ডেথ ভ্যালিতে জীববৈচিত্র্য রয়েছে। প্রতি বসন্তে এই মরুভূমির বুকে খুব সুন্দর ফুল গাছ জন্মায়, যা জুন মাস পর্যন্ত থাকে। এখানে ভেড়া, লাল লেজযুক্ত বাজ পাখি, বন্য গাধাও দেখা যায়। ডেথ ভ্যালিতে 600টিরও বেশি ঝর্ণা ও পুকুর আছে। ডেথ ভ্যালি মনুমেন্টের পশ্চিম প্রান্তে অবস্থিত ডারউইন জলপ্রপাত 100 ফুট উঁচুতে একটি বিশাল পুকুরে পড়ে, যা উইলো ও তুলো গাছ দ্বারা ঘেরা। পুকুরের চারপাশে 80টিরও বেশি প্রজাতির পাখি দেখা যায়। ডেথ ভ্যালিতে যে ফুল ফোটে সেই ফুলগুলোকে লবণাক্ত ফুলও বলা হয়। এখানে মুভিং রক্সের মতো অদ্ভুত ঘটনাও লক্ষ্য করা যায়। মুভিং রক্স মানে হলো বড় বড় পাথর এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাওয়া। আজকে Death Valley প্রায় নিঃসঙ্গ, তবে এই রহস্যময়তা ও প্রাকৃতিক সৌন্দর্য পর্যটক ও বিজ্ঞানীদের আকৃষ্ট করে। জানা যায় বর্তমানে সেখানে মানুষ থাকে, কিন্তু সংখ্যায় খুবই কম, 50 থেকে 100 জন মতো। এখানে Death Valley national park আছে, যা রক্ষণাবেক্ষণের জন্য মানুষ থাকে। কিছু হোটেল, পর্যটকদের জন্য থাকার জায়গা, বিজ্ঞানীদের জন্য রিসার্চ সেন্টারও আছে।
পর্যটক এই অঞ্চলে আসে শীতকালে, গরমের সময় সেইভাবে পর্যটক দেখা যায় না। পুরো উপত্যকার 99% ফাঁকা থাকে। Death Valley এতটাই গরম যে চাষবাস হয় না, জল নেই, বাড়িঘরও টেকানো যায় না। Death Valley আমাদের শেখায় প্রকৃতির সামনে মানুষ কতটা ছোট, কিন্তু কৌতূহলই আমাদের বড় করে তোলে। ডেথ ভ্যালির এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে পৃথিবীর নতুন কোনো কাহিনী বা রহস্য নিয়ে।